আমার কলেজার টুকরা যুবক, দিলের কান লাগা শুনবা, আমার পয়গম্বরকে কেন ভালোবাসবা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য কতটা নিয়ামত ছিলেন। ও পয়গম্বর, সাহাবীরা ডাকতেন, সাহাবীরা ডাকতেন, রাসূল গুনাহ হয়ে গেছে, কি করব বলেন তো দেখি। সাহাবীদের যদি গুনাহ হয়ে যাইতো সাথে সাথে ক্ষমা করে দিতেন কে? আমরা যারা এখানে বসছি আমাদের জীবনে গুনাহ আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, গুনাহ আছে না নাই? যুবক ভাইদের গুনাহ আছে, বাবা যারা তাদের গুনাহ, মা যারা আছে তাদের জীবনে গুনাহ, মুরব্বী বাবাদেরও গুনাহ আছে, যুবক ভাইদের গুনাহ আছে, ইমামেরও গুনাহ আছে, বক্তারও গুনাহ আছে। প্রত্যেকের গুনাহ যদি আল্লাহ গোপন না রেখে প্রকাশ করে দিত, মুখ দেখানোর কোনো সুযোগ ছিল? এই সুযোগ ছিল। বাপের গুনাহ যদি সন্তানের সামনে প্রকাশ করে দেয় তাহলে কি কোনো সুযোগ আছে? মুখ দেখানোর কোনো সুযোগ? আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা শোনো, আমাদের জীবন এক, আমাদের জীবনের পথ একটা, আমাদের জীবনের পথ হলো একটা, সেটা হলো জান্নাতের পথ। আল্লাহ বলেন জান্নাতে যাইতে হলে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যম পয়গম্বর। আর পয়গম্বরের ভালোবাসা যদি তুমি অর্জন করতে চাও তাহলে তোমার পথে চলতে হবে, পয়গম্বরকে ভালোবাসতে হবে। পয়গম্বরকে কিভাবে ভালোবাসবেন? নামাজ পড়া না নামাজ ছাইরা? হ্যাঁ জোরে বলেন, নামাজ পড়া না নামাজ ছাইরা? পয়গম্বরকে ভালোবাসার দরকার। সাহাবীদের ভালোবাসা যেমন ছিল আমাদেরও ভালোবাসাটা যেমন থাকতে হবে। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে মায়েরা ভালো করে শুনবেন, দিলের কান লাগায় শুনবেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কিভাবে ভালোবাসতো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ট্যালেন্টফুল ছিল, কতটা কৌশলী ছিল, মানুষকে কিভাবে দাওয়াত দিত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধ থেকে বাড়ি ফিরতেছে, মদিনায় ফিরে। মদিনায় যখন পয়গম্বর ফিরে আসে, মসজিদে নববীর আগে আসার আগ পর্যন্ত যখন একটু থামলেন, রাস্তার মধ্যে থামার পর বেলালের আজানের সুর, বলেন তো দেখি মদিনার মসজিদের মুয়াজ্জিন বেলালের আজানের সুর ভালো ছিল না মন্দ ছিল? মদিনার দুনিয়ার মধ্যে পুরা পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন আসবে সমস্ত মুয়াজ্জিন একসাথে করলেও কি বেলালের সমান হবে? দুনিয়ায় মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, আল্লাহু আকবার বলেন। दुनिया ये मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। জোরে বলেন না আল্লাহু আকবার। পয়গম্বর মদিনার দিকে রওনা, বেলালের আজান চলে। বেলালের আজানের সাথে সাথে মদিনার কিছু দুষ্ট পোলাপান ছিল, দুষ্ট পোলাপানরা বেলালের আজানটা ভেঙ্গাইতেছে, বেলালের আজানটা ভেঙ্গায়। বেলালও বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার আজানের সাথে সাথে দুষ্ট পোলাপানরা, ছোট ছোট বাচ্চারা দুষ্টামি করে আজানটা ভেঙ্গায়। বেলাল বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর তারা সাথে সাথে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে ভেঙ্গায়, আজানের সুর ভেঙ্গায়। এই ভেঙ্গানোর সুরটা পয়গম্বরের কানে গেছে। এই ভাই কই, কই গেছে মাইক, কই গেছে? কত বড় জালেম দেখছেন, সাউন্ডটা ভালো ছিল, এখন হঠাৎ করে এক সাউন্ডটা অফ করে তো গেছে। একটু সাউন্ডটা এখানে দেন, আমার তো গলা যাইতেছে পুরা। আপনারা বিরক্ত হইতেছেন? আপনারা বিরক্ত হইতেছেন? থাকবেন কিছুক্ষণ। আবার শোনো দিলের কান লাগা যুবক ভাই, তোমরাও যুবক, পয়গম্বরও ছিল এক সময় যুবক, সাহাবীরাও ছিল যুবক। তোমাদেরকে যদি কেউ একটা উপদেশ দেয়, কেউ যদি ভুল ধরে ফেলে, সাথে সাথে রাগ হয়ে যাও। কেন আমার এই ভুলটা ধরা হলো, কেন আমাকে কথাটা বলা হলো, রাগ হয়ে যাও। কিন্তু পয়গম্বরের কানের মধ্যে আওয়াজ গেছে, পয়গম্বর শুনলেন আজানটা ভেঙ্গাইতেছে। রাসূল সাহাবীদেরকে বললেন, এই আজানের সুরটাকে ভেঙ্গাই। বলে ওই বাচ্চারা ভেঙ্গায়, কয়েদেরকে ধরো, সব কয়টারে ধইরা আমার দরবারে হাজির করো। সবাইকে ধইরা সাহাবীরা নবীর দরবারে হাজির করছে। তাই বলো তোমরা এখানে আজানটা ভেঙ্গাচ্ছ কেন? বলে ভেঙ্গানুই আমাদের কাজ, নবীর সাথে বেয়াদবি করলো। এবার পয়গম্বর সবাইকে টার্গেট করলেন না, বলেন তোমরা যারা একসাথে ভেঙ্গাইছো তোমাদের মধ্য থেকে দারাজ কণ্ঠের একজন ছিল, উঁচু আওয়াজের একজন ছিল, ওই ব্যক্তিরাকে একজন আরেকজনের দিকে তাকায়, একজন আরেকজনের তাকায় দেখে। এবার একজন ছিল কাফের, ইহুদি ছিল, ইহুদির বাচ্চা ছিল আবু মাহজুরা। বলেন নাম কি? হ্যাঁ জোরে বলেন নাম কি? এবার আল্লাহ রাসূলের প্রশ্নের উত্তরে ডাক দেয়া বলেন, পয়গম্বর সবাই আমার দিকে তাকায়, তার মানে আমি ওই দারাজ কণ্ঠের অধিকারী, উঁচু আওয়াজটা আমার, এবার আমি তাদের লিডার। পয়গম্বর ডাক দেয়া বলেন, তাহলে তুমি আজানটা ভেঙ্গাইছো, তোমার আওয়াজটা বেশি শুনলাম, তাহলে এবার আমার সামনে আজানটা দেও। আবু মাহজুরা বলেন, পয়গম্বর আজানটা দিতে পারবো না, ওই সময় তো বেলালের সাথে সাথে পড়ছিলাম, এখন আমি একা একা বলতে পারবো না, কারণ আমি আজান শুদ্ধ করা পারি না, ও শুদ্ধ করেও বলতে পারবো না, কিন্তু কেউ বললে সাথে সাথে আমি বলতে পারি। এবার পয়গম্বর ডাক দেয়া বলেন, আমি পড়ি।
আমার সাথে সাথে আবু মাহজুরা তুমিও পড়ো। এবার নবীজি পড়লেন, পড়ো আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবী পড়লেন, এরপরে আবু মাহজুরা পড়লেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবার পয়গম্বর বলেন পড়ো আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবু মাহজুরাও পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার পয়গম্বর পড়ে বড় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরাও পড়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা বলে আর আবু মাহজুরা বলে, আমি এত মজা পাই, এত মজা পাই, আগে তো ভেঙ্গাইছি, কিন্তু পয়গম্বরের সাথে সাথে যখন পড়লাম দেখি আমার কলিজা শীতল হয়ে যায়। ওয়াল্লাইলু মেহে ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামসে মে রুখসারায়ে আহমদ কা তারান্নুম, ওয়াল ফাজর মেহে ওয়াল ফাজর মেহে সুবহ রিসালাত কো বেশারত, ওয়াল আসর মেহে দৌরে নবুয়ত কি বেশারত। জোরে জোরে পড়া যাবে কি আল্লাহু আকবার? এই কালিমা পড়বে যারা আর কাজে লাগবে মরণ বেলা, এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, হাসরের ময়দানে বহু মানুষ রাতের বেলায় গুনাহ করার জন্য জাহান্নামে যাবে। শুধুমাত্র রাতের বেলায় যুবক ভাইদের গুনার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জাহান্নামের আগুন কখন জ্বালাবেন জানেন? কেমনে জ্বালাবেন? হাসরের ময়দানে জাহান্নামী যারা হবেন, জাহান্নামে ঢুকাইয়া চতুর্দিকে দরজাটা লাগাবেন। আগে দরজাটা লাগায়া তারপর আগুনটা জ্বালাবেন। এবার জ্বলতে থাকো এবং গলার বেড়ি পরাবেন, গলার বেড়ি লাগাবেন যেন দৌড় দিতে না পারেন। এরপরে ছিগল দিয়ে বেঁধে আগুন জ্বালায় দেবেন, দৌড়তেও পারবেন না, বেরো হতে পারবেন না। দুনিয়ায় যেমন আসামি জেলখানা থেকেও বিল্ডিংয়ের দেয়াল টপকায়া পালিয়ে যায়, জাহান্নাম থেকে পালানোর কোনো সুযোগ নাই। আমার যুবক ভাইয়ারা, আমি বেশি কথা বলবো যুবক ভাইদেরকে নিয়ে। মুরব্বীরা তো কবরের পথে রওনা করে দিছেন, আর যুবকরা মনে করতেছেন আমাদের অনেক সময় বাকি। কতটুকু সময় বাকি আছে একটু আমার আলোচনাতে বুঝবেন ইনশাআল্লাহ। আমাদের গুনাহ, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, বলেন আমিন।
মোহতারাম হাজিরিন, বলেন তো দেখি, আমাদের ভাবনার যে একটা জগৎ আছে, এই জগতে যদি আপনি যান, তিনটা কথা আসে। আমরা কোথায় ছিলাম, এখন আমরা কোথায় আছি, আমরা কোথায় যাব। তিনটা কথাই তো নাকি বলেন? তিনটা কথা না ভাই? তিনটা কথা আমাদের ভাবনার জগতে। আমরা কোথায় ছিলাম বলেন তো দেখি, আমরা কোথায় ছিলাম? হ্যাঁ, আমরা কি একটা সময় জান্নাতে ছিলাম না ভাই? আমরা জান্নাতে ছিলাম, এখন কোথায় আছি? দুনিয়ায় আছি। আমরা আবার যাব কোথায়? জোরে বলেন, আমরা কোথায় যাব? আমরা কবরে যাব না জান্নাতে যাব? আমাদের ঠিকানা কি কবর না জান্নাত? জোরে বলেন, কবর না জান্নাত? আমরা জান্নাতে যাব। তাহলে জান্নাতে যাওয়ার পথ তো বের করতে হবে নাকি? জান্নাতের যাওয়ার রাস্তা মনে করেন এদিক দিয়ে উত্তর দিকে, আপনাদের এখান থেকে উত্তর কোন দিক? উত্তর এদিক। এটা হলো মনে করেন কথার কথা, এক্সাম্পল বুঝাই। জান্নাতের যাওয়ার রাস্তা, আমি যে বসলাম মনে করেন আমার থেকে ডান দিক, এই যে এদিকে জান্নাতের রাস্তা আর এদিকে জাহান্নামের রাস্তা। বলেন তো দেখি, আপনি যদি এদিকে যাওয়া শুরু করেন তাহলে কি জান্নাতে যেতে পারবেন? হ্যাঁ, জোরে বলেন, জান্নাতে যেতে পারবেন? ময়মনসিংহ যাওয়ার রুট এটা, ওদিকে মনে করেন কথার কথা জামালপুর যাওয়ার রুট। এখন আপনি যদি এদিকে যাওয়া শুরু করেন কিয়ামত পর্যন্ত ময়মনসিংহ যেতে পারবেন? জোরে বলেন, যাওয়া সম্ভব? আমার ভাই, বাহিরের কথা বলতে পারবো না, সময় যেহেতু কম। তাহলে আমরা জান্নাতের পথে যাব আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সহ না ছাড়া? আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল, হে নবী, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আপনার উম্মত যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায় তাহলে তাদেরকে জানায়া দিয়েন পথ মাত্র একটা। কয়টা পথ? এই সবাই বলেন, কয়টা পথ? একটা পথ। তাহলে এই পথেই আমাদের যাওয়ার দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? এই পথে আমরা যাব। তাহলে পথ কোনটা? আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি, নবী আপনাকেই অনুসরণ অনুকরণ করে যদি প্রত্যেকটা মানুষ তাদের জীবন চালায় তাহলে আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আপনাকে অনুসরণ করবে, আপনাকে ভালোবাসা দিবে, আপনাকে ভালোবাসবে, তাহলে আমি আল্লাহ স্বয়ং নিজেই তাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো এমনটা না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার জীবনে সব গুনাহ আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দেব। মহতারাম হাজরিন, তাহলে ওই নবীকে অনুসরণ করার, অনুকরণ করার দরকার আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হলো আমাদের কথা, ওনাকে অনুসরণ করতে হবে। কারণ ওনাকে অনুসরণ করলে, ওনাকে অনুকরণ করলে, ওনাকে ভালোবাসা দিলে, ওনার সন্তুষ্টি অর্জন করলেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হয়ে যাবে। তাহলে ওনারকে আগে চেনার দরকার আছে না নাই? ওনাকে চিনতে হবে কি হবে না? বলেন তো দেখি, হবে কি হবে না?
একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হইলেন কবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবী হইছি তখন যখন আদম মাটি এবং পানিতে মিশ্রিত ছিল। যখন আদম নবী সৃষ্টি হয় নাই তখনই আমি নবী হইছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করে আরশে আজিমের নিচে রাখলেন। আদম নবী বলেন, ও আল্লাহ, আরশে আজিমে আমাকে সৃষ্টি করে যখন রাখলাম, এখান থেকে আদমকে জান্নাতে নেওয়া হলো। জান্নাতে নেওয়ার পরে বলেন, আল্লাহ, আরশে আজিমের নিচে যখন আমাকে রাখলা তখন আমি একটা নাম দেখলাম, তোমাকে চিনলাম, তোমার সাথের জনকে চিনলাম না। বলেন, আরশে আজিমের লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখতে পেলাম। জান্নাতে যখন আসলাম, জান্নাতের গেটের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে ঢুকলাম, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার জান্নাতে আমাকে খাবার দেওয়া হলো, খাবারের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা আসবাবপত্রের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তোমার সাথে ওই নামটা কার? আল্লাহ ডাক দেয়া বলেন, ওই নামটা হলো তার, যাকে সৃষ্টি না করলে আদম আমি তোমাকেও সৃষ্টি করতাম না। নবীজির চাচা নবীকে ডাক দেয়া বলেন, চাচা, এই ভাতিজা, তোমার ব্যাপারে আমি আশ্চর্যজনক কিছু কথা জানি। বলেন, চাচা কি কথা জানেন? বলে, আশ্চর্যজনক কথা, ও মধুর নামটি নিলে এর হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। একটু জোরে পড়েন না ভাই, আল্লাহু আকবার পড়ো, আল্লাহু আকবার। শেষ নাকি? জোরে কন না ভাই। আপনারাও কি আমার মতো না খায় আসছেন? কারা কারা না খায় আসছেন আমার মতো হাত উঠান তো দেখি। ওরে বাপরে, আবার হাতও উড়াই, খাইতো খাওয়ান নাই। এখানে কি আপনাদেরকে মাহফিল থেকে যাওয়ার পরে কি বিরিয়ানি দেওয়া হবে? হ্যাঁ, আমি আগেই বলছি, আমি ও তো বালা না, আপনারা যে আশা করে আইছেন, কিন্তু বালা বক্তা আমার পরে আইব আব্দুল্লাহ আল মামুন, আমার ভাই নাটোরি সাহেব আসবেন, আলোচনা শুনতে পারবেন। আমার প্রতি কি আপনারা আসলে বিরক্ত হইতেছেন? এবার তাহলে শোনো যুবক ভাইরা, আবু মাহজুরাও বলে, পয়গম্বর বলে, পয়গম্বর বলে আর আবু মাহজুরা বলে, পয়গম্বর বলে আবু মাহজুরাও পড়ে। বলতে বলতে বেশ কয়েকটি বাক্য বলার পর আবু মাহজুরা বলে, পয়গম্বর গো, আর বলার দরকার নাই। পয়গম্বর শেষ বাক্যটা বলেছেন আবু মাহজুরার মাথায় হাত রাইখা, মাথায় হাত রাইখা পড়েন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু মাহজুরাও পড়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবার আবু মাহজুরা ডাক দেয়া বলেন, পয়গম্বর আর পড়ার দরকার নাই, আমাকে এবার পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু মাহজুরা কালিমা পড়া মুসলমান। দেখেন রাসূল কিন্তু তাকে আগে শাসন করলেন না। কেন আমাদের আজান ভেঙ্গাইলা, কেন আজানকে নিয়ে কটূক্তি করলা? রাসূল কি কৌশলে তাকে ডেকে এনে দাওয়াত দেয়া মুসলমান বানায় দিলেন। কোনো কটু কথা ব্যবহার করতে হয় নাই, কোনো রাগের কথা বলা হয় নাই। আবু মাহজুরা মুসলমান হয়ে গেছে। তো বেশ আলহামদুলিল্লাহ আবু মাহজুরা মুসলমান হয়ে গেছে, অন্যরা চলে গেছে। এবার আবু মাহজুরা মুসলমান হয়ে যাওয়ার পর পয়গম্বরের কাছে বাইনা শুরু করলো, আবদার করতে শুরু করলো। এবার আবু মাহজুরা ডাক দেয়া বলেন, পয়গম্বর আমার মাথায় আপনি হাত রেখেছেন, কালিমা পড়েছেন, এরপরে আজান শিখাইলেন, আপনি যে আমাকে আজান শিখাইছেন, আমার দাবি হলো মক্কাতুল মুকাররমার মুয়াজ্জিন হিসাবে আমাকে নিযুক্ত করা দেন। আবু মাহজুরা দাবি করলেন। এবার পয়গম্বর সাথে সাথে মক্কাতুল মুকাররমা মসজিদুল হারামের মসজিদের মুয়াজ্জিন বানায় দিলেন। 10 বছর মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত ছিলেন আবু মাহজুরা। পৃথিবী বিখ্যাত মসজিদ আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া আবু মাহজুরা আজান দিছেন। এত এতগুলা বছর আবু মাহজুরা আজান দেয়, এরপরে 10 বছর চলে গেল। মৃত্যু পর্যন্ত আবু মাহজুরা মাথার চুল ফালাই নাই, চুলগুলা অনেক লম্বা হয়ে গেছে। অন্য অন্য সাহাবীরা ডাক দেয়া বলেন, আবু মাহজুরা তোমার মাথার চুল এত লম্বা হয়ে গেছে, চুলগুলা দেয়া পাগড়ি বাঁধতো, চুলগুলা কাটতো না, চুলগুলা সামনের চুলগুলা অনেক লম্বা করে হচ্ছে, গোড়ায় পেঁচায় পাগড়ি বান্ধা রাখতো, এরকম সিস্টেম। বলে দেখতে কেমন অদ্ভুত লাগে, তুমি কেন চুলগুলা কাটো না? আবু মাহজুরা ডাক দেয়া বলেন, সাহাবীরা শোনো, আমার এই মাথার এই জায়গাটাতে আমার পয়গম্বর হাত রেখেছে, আমার পয়গম্বর আমার মাথার যে অংশটাতে পয়গম্বরের হাতের ছোঁয়া লেগেছে, আমি এই নিয়ত করেছি এই জায়গার চুলগুলা নিয়ে আমি কবরে যাব। সুবহানাল্লাহ। পয়গম্বরের প্রতি সাহাবীদের ভালোবাসা এমন।
বলেন তো দেখি আমরা নবীকে কতটা ভালোবাসতে পারি? এখন বলেন তো দেখি, আমি পয়গম্বরের কিছু নমুনা বললাম, কিছু গুণ বললাম, বলেন তো দেখি এই নবীকে আমাদের ভালোবাসা যাবে কি যাবে না? এই জোরে বলেন, ভালোবাসা যাবে কি যাবে না? পয়গম্বরকে ভালোবাসার দরকার আছে না নাই? এবার পয়গম্বর ডাক দেয়া বলেন, উম্মত আমার, ইমানটা নিয়া তুমি কবরে যাইও, জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। এই জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, ইমান নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে হবে, তাহলে নবীকে ভালোবাসতে হবে। ফাত্তাবিউনি, এই নবীকে আমরা ভালোবাসি এমনটা না, আল্লাহও ভালোবাসে। যে আয়াতটা আপনাদের সামনে পাঠ করেছে, আল্লাহ বলেন লা উকসিমু বিহাযাল বালাদ, নবী গো আমি মক্কা নগরীর কসম খাইলাম, আমি মক্কা নগরীকে বড় ভালোবাসি। পয়গম্বর ডাক দেয়া বলেন, ও আল্লাহ, মক্কা নগরীর মধ্যে কি এমন আছে যেটার জন্য আপনি একটা শহরকে ভালোবাসেন? এবার আল্লাহ নবীর এ কথার উত্তরে পরপরে বললেন, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, কারণ এই শহরে আপনি নবী থাকেন যে। বোঝেন নাই? রাসূল বললেন, ও আল্লাহ, মক্কা নগরীকে কেন ভালোবাসো? আল্লাহ বলেন, ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ, কারণ এই শহরে আপনি থাকেন। ও পয়গম্বর, আপনি যে শহরে থাকেন এই শহরকেও আমি আল্লাহ ভালোবাসি। আপনার কদম যে জমিনে লেগেছে এই জমিনটাকেও আমি আল্লাহ বড় ভালোবাসি। এবার তাহলে শোনো যুবক ভাইরা, পয়গম্বরকে আমার আল্লাহ ভালোবাসেন এটাও আমরা জানতে পারলাম। এই নবীকে আমরা ভালোবাসতে পারি না, আমাদের মতো দুর্ভাগ্য। ওই নবীকে আল্লাহ কতটা ভালোবাসেন, আল্লাহ তো কয়েকটা কসমও খাইলেন। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। ওয়াদ্দুহার দুইটা তাফসীরের মধ্যে একটা হলো ওয়াদ্দুহা, হে নবী আপনার আলোকোজ্জ্বল চেহারার আমি কসম খাইলাম। ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার কোকড়া চুলগুলা, কালো চুলগুলা কেউ আমি আল্লাহ বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। আলহামদুলিমান, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আল্লাহু আকবার।
এবার কলেজার টুকরা যুবক ভাইরা, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, এই পয়গম্বরকে সাহাবীরা কতটুকু ভালোবাসছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে ওমর, আমারে কতটা ভালোবাসো? বলেন, হুজুর, আমি আপনাকে বড় ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এবার পয়গম্বর ডাক দেয়া বলেন, ওমর, পরিপূর্ণ ইমানদার এখনো হইতে পারো নাই। চিন্তা করলেন, সময় নিলেন, ভাবলেন, বলল, রাসূলকে তো ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে বেশি, নিজের বাপের চাইতে বেশি, নিজের মায়ের চাইতে বেশি, নিজের সন্তান বউ সবার থেকে বেশি ভালোবাসতে হবে। এবার উমর ডাক দেয়া বলেন, পয়গম্বর গো, আমার জীবন আমার মরণ সব আপনার জন্য উৎসর্গ করে দিলাম। ও পয়গম্বর, আমি ওমরের নিজের জীবনের চাইতেও বেশি আপনাকে ভালোবাসি। এবার পয়গম্বর ডাক দেয় বলে, ওমর, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারছো। সুবহানাল্লাহ।